ভাবুন তো, আপনার জীবনের প্রতিটি ঘটনা, জন্ম, মৃত্যু, বিয়ে, এমনকি কবে কার সাথে দেখা হবে, সবকিছু যদি আগে থেকে লিখে রাখা থাকে, তাহলে আপনি আসলে কতটা স্বাধীন? আর যদি সবই ঠিক করা থাকে, তবে দোয়া চাওয়ার মানে কি? দোয়া কি সত্যিই ভাগ্য বদলাতে পারে? এমন প্রশ্ন অন্তত একবার আপনার মাথায় এসেছে, তাই না? তাহলে আজই চলুন এই বিষয়টা নিয়ে আমরা এমন কিছু কথা বলি যা শোনার পর ইনশাআল্লাহ আপনার অনেক পুরনো দ্বিধা দূর হয়ে যাবে। ভাগ্য নিয়ে এত গভীর, সুস্পষ্ট ও প্রাঞ্জল আলোচনা হয়তো এর আগে খুব কমই দেখেছেন। বিশেষত যারা ভাগ্য নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, আশা করা যায় এই ভিডিওটি তাদের অনেক সংশয় দূর করবে ইনশাআল্লাহ। প্রথম যে প্রশ্নটি আমাদের মনে আসে, জন্ম, মৃত্যু ও বিয়ের মতো বড় ঘটনাগুলো কি সম্পূর্ণ পূর্ব নির্ধারিত, নাকি দোয়ার মাধ্যমে এগুলোর পরিবর্তন সম্ভব? দ্বিতীয় প্রশ্ন, যারা নিজের পছন্দে বিয়ে করেন তাদের জীবনসঙ্গীকেও কি আল্লাহ পূর্বেই নির্ধারণ করে রেখেছেন? তাকদীর বা ভাগ্যে বিশ্বাস করা ইমানের মৌলিক অংশ। আল্লাহ তাআলা প্রতিটি মানুষের ভাগ্য আগেই নির্ধারণ করে রেখেছেন, কিন্তু আজকের যুগে অনেকেই মনে করেন চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে ভাগ্য বদলানো যায়। এখানে বিভ্রান্তি তৈরি হয়। যদি সবকিছুই আগেই ঠিক করা থাকে, তবে এত খাটাখাটনির দরকার কি? চুপচাপ বসে থাকলেই তো হয়। এখানে আসে আরও জটিল কিছু প্রশ্ন। যদি কারো ভাগ্যে অবিশ্বাসী বা কাফের হওয়া লেখা থাকে, তবে সে কিভাবে ঈমান আনবে? যদি কারো ভাগ্যে পাপী হওয়া লেখা থাকে, তবে সে কিভাবে পুণ্যবান হবে? সেক্ষেত্রে সে তো তার পূর্ব নির্ধারিত ভাগ্যের কারণে জাহান্নামে যাবে, তাহলে শাস্তি পাওয়া কতটা ন্যায্য? আর যদি ভাগ্য একেবারেই পরিবর্তন না হয়, তবে আল্লাহর কাছে দোয়া করার মানে কি? আমরা মানুষ সীমিত জ্ঞানের অধিকারী, আমাদের বোধশক্তি এই জাগতিক জ্ঞানই সীমাবদ্ধ, আর আমরা সব প্রশ্নের উত্তর এই সীমার মধ্যে খুঁজতে গিয়ে ভুল ধারণা পোষণ করি। ভাগ্য কিভাবে নির্ধারিত হয় এটা আমাদের জ্ঞানের সীমার বাহিরে। ভাগ্য মানে হল নির্ধারিত ভবিষ্যৎ। হ্যাঁ, আল্লাহ তাআলা তা আগেই লিখে রেখেছেন, কিন্তু এর মানে এই নয় যে আপনি কি করবেন সেটাও বাধ্যতামূলকভাবে নির্ধারিত। বরং আল্লাহ নির্ধারণ করেছেন আপনি কি করলে কি ঘটবে, কিন্তু আপনি আসলে কি করবেন সেটি আপনার স্বাধীন ইচ্ছার উপর ছেড়ে দিয়েছেন। উদাহরণস্বরূপ, আপনি রাত দশটায় এই ভিডিওটি দেখছেন, আপনি জানেন না দশ মিনিট পরে আপনার জীবনে কি ঘটবে। হতে পারে যদি আপনি রান্নাঘরে যান, একটি কাচের বাটি ভেঙে ফেলবেন। যদি রাস্তার পাশের চায়ের দোকানে যান, হয়তো অনেক দিনের হারানো বন্ধুর সাথে দেখা হয়ে যাবে। যদি কোনো বন্ধুকে ফোন করেন, সে হয়তো টাকা ধার চাইবে, কিন্তু জানালা বন্ধ করতে গেলে হাতে ব্যথা পাবেন, অথবা ঘর গুছাতে গিয়ে বহুদিনের হারানো একটি গুরুত্বপূর্ণ কাগজ খুঁজে পাবেন। অর্থাৎ প্রতিটি কাজের ফলাফল আল্লাহ আগেই নির্ধারণ করে রেখেছেন, কিন্তু আপনি কোন কাজটি করবেন সেটি আপনার পছন্দ ও সিদ্ধান্ত। এই স্বাধীন ইচ্ছার জন্যই আপনি আপনার কাজের ফলাফলের দায়ী। আল্লাহ সর্বজ্ঞানী, তাই তিনি জানেন আপনি কোনটা বেছে নেবেন, কিন্তু তিনি আপনাকে জোর করে পথ নির্ধারণ করে দেন না। এখন আসে দোয়ার প্রসঙ্গ। দোয়া ভাগ্যের ধারা পরিবর্তন করতে পারে। আপনি আল্লাহর কাছে কিছু চাইলে তিনি হয় তা এই দুনিয়াতে দেন, নয় আখেরাতের জন্য জমা রাখেন। যদি দুনিয়াতে তা না মেলে, আখেরাতে সেই পুরস্কার এত বড় হবে যে তখন আপনার মনে হবে, ইস, যদি আমার কোনো দোয়াই কবুল না হতো। দোয়া কখনো বিফলে যায় না। বান্দা যতই পাপী হোক, যদি আন্তরিকভাবে আল্লাহর কাছে চায়, তিনি শোনেন ও কবুল করেন। তবে দুইটি কারণ থাকতে পারে দুনিয়াতে না পাওয়ার। প্রথমত, চাওয়াটা আন্তরিকভাবে হয়নি। দ্বিতীয়ত, সেটা তার জন্য কল্যাণকর নয়। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে চাইলে বান্দা অবশ্যই ফল পায়, হয় এখানে নয় আখেরাতে। হাসরের ময়দানে কেউ আল্লাহর বিরুদ্ধে কোনো সত্য অভিযোগ তুলতে পারবে না, কারণ যদি কেউ সত্য অভিযোগ তুলতে পারে তাহলে তা আল্লাহর ঘাটতি প্রমাণ করবে, যা অসম্ভব। তাই বান্দার করা প্রতিটি দোয়া কোনো না কোনোভাবে অবশ্যই পূর্ণ হয়। শেষ কথা, ভাগ্য আমাদের ভবিষ্যৎ, যা আল্লাহ নির্ধারণ করেছেন, কিন্তু কোন ভবিষ্যৎ আমরা বেছে নেব তা আমাদের সিদ্ধান্তের উপর নির্ভর করে। সেই নির্বাচনের ফল ভালো বা মন্দ আমাদেরকেই ভোগ করতে হবে, আর দোয়ার মাধ্যমে আল্লাহ চাইলে সেই ভবিষ্যৎ বদলে দেন। তাই জীবনের প্রতিটি প্রয়োজনে, বড় হোক বা ছোট, আমরা যেন আল্লাহর কাছেই চাই। এতে দুনিয়া ও আখেরাত উভয় ক্ষেত্রেই কল্যাণ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝাপড়া ও হিদায়াত দান করুন। আমিন।